হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sangitar Pratyohik আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে সানডে। সকাল সকাল বাইরের ওয়েদারটা না খুব সুন্দর ছিল, কারণ রোদ ছিল না সেইভাবে। আর আজকে যেহেতু সানডে, সেই জন্য সকাল সকাল একটু চিকেন অর্ডার করা হয়েছিল, আর সাথে ছিল কিছু চিংড়ি মাছও অর্ডার করেছিলাম, কারণ চিংড়ি মাছ সচরাচর ছোটো চিংড়ি পাওয়া যায় না, সেই জন্য চিকেনের জন্য এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, আলু সব কিছু কেটে নিচ্ছিলাম। আর বাঙালিদের তো জানেন আলু ছাড়া চিকেন চলেই না, সেই জন্য আলুটাকেও ভালো করে কেটে নিলাম। আর দিল্লিতে যা প্রচণ্ড গরম, সেই জন্য একটু চিকেনটাকে কম মশলা দিয়ে একটু পাতলা পাতলা ঝোল করে বানানোর জন্য এখানে মশলা একটু কমই কাটছিলাম। তাই সমস্ত মশলাগুলো এখানে কেটে নিলাম, আদা, রসুন, টমেটো, আলু সব কিছু কেটে নিলাম। আর এখানে না কালকেই একটু বৃষ্টি হয়েছিল, তবুও না এখানে ঠান্ডাটা সেভাবে নেই। বৃষ্টি হয়েছে কিন্তু ভেতরে প্রচণ্ড গরম আর হিউমিডিটি এত বেড়ে গেছে, তাই গা হাত পা যেন একটু চিপচিপ বেশিই করছে। তাই সকাল সকাল এগুলো সমস্ত কেটে নিয়েছিলাম। আজকে তো একটু চিকেন অর্ডার করা হয়েছিল, তার সাথে সাথে চিংড়িও অর্ডার করেছিলাম, কারণ এই ছোটো ছোটো চিংড়িগুলো এই পাওয়া যাচ্ছিলো, তাই চিংড়িগুলো কিছু অর্ডার করেছিলাম। আর চিংড়িগুলো যেহেতু গোটা গোটা ছিল, বাছতে বাছতে অনেকটা টাইম লেগে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে ভেজে নিই, কারণ অনেকক্ষণ থেকে আছে তো, তাই ভেজে নেবো। ফার্স্ট টাইমে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে সেকেন্ড বারের মতন চিংড়ি মাছগুলো ভেজে নেবো।
গ্যাস শেষ হয়ে গেছে।
আজকে চিকেনটা রান্না করবে মা সোমাদিত্য বাবু,
হুম।
আর এদিকে চিংড়ি মাছ কেটে কেটে
এ লাউ দিয়ে করতে তো, লাউ দিয়ে।
চিংড়ি মাছ কেটে কেটে
এই চিংড়িটা লাউ চিংড়ি করলে ভালো হয়, নাহলে টক করে নাও।
লাউ কালকে আনাবো, দিয়ে লাউ চিংড়ি করবো। আজকে ভেজে রেখে দিই।
হুম। হুম।
ফার্স্টে এখানে আলুগুলো ভেজে নেওয়া হচ্ছে। আজকে চিকেনটা সোমাদিত্যবাবু একটু অন্য স্টাইলে রান্না করেছিলেন, কারণ প্রতিদিন তো একই রকম খাওয়া হয়, সেই জন্য আজকে একটু অন্য স্টাইলে। আর যেহেতু স্কিন দেওয়া চিকেন অর্ডার করা হয়েছিলো, আর স্কিন দেওয়া চিকেন আমার সত্যি খুব ভালো লাগে, কারণ এই স্কিনগুলো থেকে একটু তেলও বেরোয়, সেই জন্য খেতেও ভালো লাগে। চিকেনটাকে ভাজার পর এরপর গোটা গোটা কাটা কিছু রসুন কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলেন সোমাদিত্যবাবু। আজকে নতুন স্টাইলের চিকেন রান্না হচ্ছে নাকি?
ইয়েস। ট্রাই করে দেখা যাক যদি ভালো হয় ভালো, না খারাপ হলে খারাপ।
খারাপ হলেও খেতে হবে, ভালো হলেও খেতে হবে।
এরপর এই যে মশলাটা চিকেনের মধ্যে দেওয়া হলো, এর মধ্যে ছিল আদা, রসুন, একটা শুকনো লঙ্কা আর এক গোটা জিরে, সব কিছু বেটে নিয়েছিলাম। তারপর এর মধ্যে মিক্সড করা হয়েছিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, সব কিছু মিক্সড করে মশলাটার সাথে মিক্সড করে এর মধ্যে ঢেলে দেওয়া হলো।
এখানে মশলা টশলা সব দেওয়ার পর এখানে এরপর ঢাকা দিয়ে রাখা হবে। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক যাতে মশলাটা ভালো করে কষা হয়ে যায়। এখানে এখন চিকেন তোলা হয়েছে কষা খাওয়ার জন্য। ভালোই হয়েছে। হুম,
না দেখি আগে কমেন্ট পাস করে দেবো।
না এটা স্মেল ছাড়ে সেটা বুঝে নি তাই।
তুমি খাও, আমি পরে পরে আহ, ট্যাংরা মাছ দিয়ে পটল চিংড়ি আছে।
এখানে মাংসটা কষা হয়ে যাওয়ার পর Somaditya বাবু জল ঢেলে দিয়ে চলে গেছে। চিকেনটা রান্না হওয়ার পর ভাতটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ভাবলাম ঘরগুলো পরিষ্কার করে নিই, কারণ এই যা গরম, ঘরগুলো না পুছলে ঠান্ডা থাকবে না। কারণ এই দিল্লিতে যা গরম, সেই জন্য একটু ঘরগুলো প্রতিদিন পোছার চেষ্টা করি যাতে একটুক্ষণ ঠান্ডা থাকে। তারপর ফ্যান চালিয়ে দিলে না ঘরটা অনেকটাই ঠান্ডা থাকে।
এখানে আমাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, ভাত আর এখানে একটু চিংড়ি মাছ চুবুটেছি, আর চিকেন তো ছিল, পেঁয়াজ আর লেবু, সাথে আম। আর এদিকে টিভি দেখতে দেখতে এখন চলবে আমাদের লাঞ্চ, তাই তো?
হুম, সুন্দর।
নিজের বানানো রেসিপি খেয়ে বলো কেমন হয়েছে?
হুম,
হ্যাঁ,
দারুণ।
ভালো হয়েছে।
হুম।
লাঞ্চের পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর রেস্ট নিতে নিতে দেখি কারেন্টটা হঠাৎ চলে গেল। তারপর বাইরে শুনি এরকম বৃষ্টির আওয়াজ, আর বাইরে বেরিয়ে এসে দেখি পুরো বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপ টিপ করে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর পুরো রাস্তা গাছপালা সব ভিজে গেছে এখানে, আর আমরা সেই জন্য বাইরে ব্যালকনিতে চলে এলাম একটু ভেজার জন্য। আর এখানে দেখছো এই যে মাউপুষিটা চলে এসেছে আমাদের সাথে একটু গল্প করার জন্য, যেহেতু আমরা দুজনে একটু ব্যালকনিতে বসেছিলাম, একটু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, খুব একটা বেশি ঠান্ডা হাওয়া দিচ্ছিলো না, অল্প একটু দিচ্ছিলো, আর তাই এখানে মাউপুষিটাকে আমি একটু আদর করে দিচ্ছিলাম।
হুম, করিস নি, করিস নি। এই হুম, এই
এখানে মাউপুষিটা আস্তে আস্তে ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, আর আজকে যেহেতু একটু চিংড়ি মাছ ভাজা হয়েছিল তাই ওর গন্ধে না মাউপুষিটা ঘরের ভিতর ঢুকে পড়েছিল। তারপর Somaditya বাবু ফ্রিজ থেকে দুধ বার করে যখন ওকে ডাকলো দেওয়ার জন্য, তখন ও টুকটুক করে পিছনে পিছন চলে এলো যাতে দুধটা দিলে খেতে পারি। এই যে এখানে দুধটা দেওয়া হয়েছে, এখন খাবে। তাতেও না ওর গন্ধটা শুকছিল, মাছের গন্ধটা, কোথা থেকে মাছের গন্ধটা আসছে, আমাকে কখন মাছ দেবে।
কোথাও ধরতে গেছিলো, দিয়ে দিয়ে লাগিয়েছে, লড়াই করেছে অনেকের সাথে, দিয়ে লাগিয়েছে।
খেলি এবার কি মাছ খাবি?
মানুষের বছর লেগেছে। হুম,
হুম,
বসো বসো, চুপচাপ বসো।
বসো, মাছ দেওয়া হবে, বসো, মাছ খাবে যে তুমি? হ্যাঁ।
এই
যেহেতু বাইরে আজকে বৃষ্টি হচ্ছিলো সেই জন্য সন্ধ্যের স্ন্যাক্সে বানিয়েছিলাম মুসুর ডালের পকোড়া সাথে চা। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।